আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো চলেন তাহলে দেখে আসি আমি কীভাবে বাণিজ্য মেলায় গিয়েছিলাম এবং কি কি দেখেছি। কুড়িল বিশ্ব থেকে সোজা বিআরটিসি বাসে করে এখন আমরা সোজা চলে যাব আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এবার ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উনত্রিশতম আসর বসেছে ঢাকা পূর্বাচলে। আপনারা যে কোনো জায়গা থেকে সহজেই চলে আসতে পারবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো আমরা বাণিজ্য মেলায় চলে এসেছি এবং টিকিট কেটে এখন আমরা ভেতরে ঢুকবো। টিকিট জনপ্রতি পঞ্চাশ টাকা করে আমরা কাউন্টার থেকে কেটেছি। আপনারা হ্যাসেল ফ্রি হতে চাইলে আপনারা অনলাইন থেকে কেটে নিতে পারেন। এই তো আমরা বাণিজ্য মেলায় ঢুকে গেলাম। এখানে দেখা যাচ্ছে যে ডায়মন্ড ওয়ার্ল্ড প্লাস অন্যান্য স্টল অনেক সুন্দর করে সাজানো রয়েছে। তো এখন আমরা আরও ভেতরে যাব। অনেক দূর দূরান্ত থেকে মানুষ তার পরিবার পরিজন নিয়ে বাণিজ্য মেলায় ঘুরতে এসেছে। তো আমরা একদম সোজা ঢুকে হাতের বাঁ পাশে ঢুকে যাব। তো ওখানে গিয়ে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ফার্নিচারের স্টলগুলো রয়েছে, যেমন হাতিম ফার্নিচার প্লাস ইলেকট্রনিক্সের পণ্য স্টলগুলো রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে আমাদের দেশীয় ইলেকট্রনিক্স পণ্যগুলো যেমন যমুনা, ভিশন, ওয়ালটন এগুলো রয়েছে এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রণালয় থেকে একটা স্টল রয়েছে। স্টলটি খুবই সুন্দর, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। সেই সাথে আরও দেখা যাচ্ছে যে এখানে বিভিন্ন রকমের পাটের পাটের ব্যাগ, ঝুড়ি, পাশাপাশি হচ্ছে ক্লে দিয়ে বানানো বিভিন্ন ধরনের শো পিসেস, প্লেট। আর এগুলো হচ্ছে কার্পেট, দেশি বিদেশি বিভিন্ন রকমের কার্পেট রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো কিনে নেবেন। খুবই সুন্দর ছিল কার্পেটগুলো। কার্পেটগুলো তো আমার খুবই পছন্দ হয়েছে। এক এক একটা ডিজাইন খুবই ইউনিক ছিল। ডিজাইন, কালার সবই সুন্দর লেগেছে আমার কাছে। প্লাস বেডশিট, বিভিন্ন ধরনের ফ্যাশন। এই হচ্ছে মহিলাদের গৃহস্থালী টুকিটাকি বিভিন্ন ধরনের আইটেমস, স্টিলের আইটেমস, চামচ। এই চামচগুলো খুব সুন্দর ছিল। এই চামচগুলো পার পিসেস একশো ত্রিশ থেকে একশো বিশ এরকম দাম চাচ্ছিল। প্লাস পাশাপাশি এই যে এই চামচটাও অনেক সুন্দর ছিল। বিভিন্ন ধরনের ডিজাইনের চামচ রয়েছে। দেখা যাচ্ছে যে এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। সবগুলো ডিজাইন মোটামুটি সুন্দর ছিল। এগুলো হচ্ছে ননস্টিকি সেট। এটা এই এই স্টলটা ছিল হচ্ছে আরএফএল এর টপারের। তো এখানে আমরা বিভিন্ন রকমের কড়াই প্লাস পাতিল ওসব দেখছিলাম। তারপর এটা হচ্ছে কিয়াম এবং প্রেস্টিজের একটা স্টল। এখান থেকে এই কুকার সেটটা সাত পিসেসের একটা সেট ছিল। তো এটার দাম অফার বলছে সাড়ে চার হাজার টাকা। বিভিন্ন রকমের কালার ছিল এবং এগুলোর সাথে এগুলোর সাথে খুন্তি এবং মাজনি ফ্রি দিচ্ছিল। ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে গেলে মিস্টার নুডলস, তারপর হচ্ছে অল টাইমস, এইগুলো দোকানে ঢুকে যাবেন। ঢুকিয়ে হচ্ছে ওদের অফারগুলো নিয়ে নেবেন। বেশ ভালো ভালো অফার ছিল। তো এই ভাইয়াটা ভালোভাবে আমাকে বুঝিয়ে দিচ্ছিল। বিভিন্ন ধরনের বালতি বক্সের অফার ছিল। তারপর আমরা মেলা থেকে বের হয়ে আসি। তো এই ছিল আমার আজকের video. Hope you guys enjoy it. আল্লাহ হাফিজ।